গত 15 দিন ধরে ইরানে রক্তক্ষয়ী বিক্ষোভ চলছে, সরকার বিরোধী বিক্ষোভ। একটা মার্কেটে 4-5 জন ব্যবসায়ীর কিছু সাধারণ বিষয় নিয়ে বা মুদ্রাস্ফীতি নিয়ে যে বিক্ষোভ শুরু হয়েছিল, এই বিক্ষোভ ইরানের প্রায় 17 থেকে 18টা প্রদেশে ছড়িয়ে পড়ে। আর এই বিক্ষোভ একটা সময় পরিণত হয় সরকার বিরোধী বিক্ষোভে। আর গত 11তম, 12তম এবং 13তম দিন ছিল এই বিক্ষোভের সবচেয়ে রক্তক্ষয়ী দিন। এই 3 থেকে 4 দিন ব্যাপক মাত্রায় মানুষ নিহত হয়েছে, বিক্ষোভকারী নিহত হয়েছে, তারপর হচ্ছে সরকারি কর্মকর্তা নিহত হয়েছে, সরকারি নিরাপত্তা বাহিনী নিহত হয়েছে আর কি। প্রায় 100 জনের উপরে নিরাপত্তা বাহিনী নিহত হয়েছে ইরান বলছে। আর অন্যদিকে প্রায় 200-র মতো বিক্ষোভকারী নিহত হয়েছে। এখানে যেহেতু সরকারি বাহিনী প্রায় 100-র উপরে নিহত হয়েছে, সেক্ষেত্রে সাধারণভাবেই ধরা যায় বিক্ষোভকারী আরো অনেক বেশি নিহত হয়েছে। কিন্তু অনেক বিশ্লেষক বলছে এই 109টা দেখানোর কারণ হচ্ছে যাতে ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে একটা ন্যারেটিভ তৈরি করতে পারে। আর আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ইরানের গভর্নমেন্টের বিরুদ্ধে ইরানে যে পরিমাণ আন্দোলন হয়েছে এর চেয়ে বেশি মানুষ হাঁকডাক দিয়েছে ইসরায়েল আর মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। মার্কিন প্রেসিডেন্ট থেকে শুরু করে পররাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে যুদ্ধমন্ত্রী, ইসরায়েলের তো প্রধানমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, যুদ্ধমন্ত্রী আর বহু আগে থেকেই লাফাচ্ছে, অর্থমন্ত্রী থেকে শুরু করে উপমন্ত্রী যারা আছে, যারা প্রতিমন্ত্রী আছে, তারাও এটা নিয়ে নাক গলাচ্ছে। মোটামুটি আপনি বলতে পারেন যে ইরানে যে পরিমাণ মানুষ রাস্তায় নেমেছে এর চেয়ে বেশি মানুষ ইসরায়েল আর মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এদের সমর্থন করছে। আর রেজা পেহলেভি এ যখনই বিক্ষোভ হয় তখনই বলে যে আমি দেশে ঢুকে পড়ছি, এই করছি সেই করছি, আপনাদের সাথে আছি, মানে সংঘর্ষ উস্কে দেওয়ার জন্য যতটুকু করার জন্য ততটুকু সে করে।
প্রশ্ন।
গত 14 থেকে 15 দিনের এই আন্দোলনে আসলেই কি ইরানের গভর্নমেন্ট পড়ে যাবে? ইসরায়েল আর মার্কিন যুক্তরাষ্ট্র যেভাবে দেখাচ্ছে সেভাবে মনে হচ্ছে এই তো পড়ে গেল। কিন্তু গত পরশুদিন হাকান ফিদান, তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান সরাসরি বলেছে আসলে খামেনি গভর্নমেন্ট পড়ে যাওয়ার মতো আন্দোলন ইরানে হচ্ছে না, কিছু মানুষ মারা গেলেও এইরকম আন্দোলন হচ্ছে না যে যেটাতে খামিনি গভর্নমেন্ট পড়ে যাবে বা খামিনি সরকার পড়ে যাবে। ইরানি মানুষ যথেষ্ট পরিমাণ বুদ্ধিমান, তারা এটার ডিসিশন নিবে। ঠিক এরপরেই আজকে 14তম 15তম দিনে এসে সরকারের পক্ষে ব্যাপক মাত্রায় বলতে ব্যাপক মাত্রায় সরকার বিরোধী আন্দোলন যেই মাত্রায় হয়েছে এর চেয়ে কয়েক গুণ বেশি হচ্ছে সরকারের পক্ষে মানুষ মাঠে নেমেছে। আর সরকারের বিরুদ্ধে যখন আন্দোলন হয়েছিল তখন কিছু জিনিস লক্ষ্য করা গেছে, যেটা হচ্ছে মসজিদে হামলা হচ্ছে, তারপর হচ্ছে সরকারি দপ্তরগুলোতে হামলা হয়েছে, মন্ত্রণালয়গুলোতে হামলা হয়েছে। এটা করেছে অ্যাকচুয়ালি ইসরায়েলের গুপ্তচররা। আর এখানে সহজে যদি আপনি বলতে যান, এই আন্দোলন দমিয়ে দেওয়ার পেছনে বা ইরান গভর্নমেন্টকে টিকিয়ে রাখার পেছনে মূলত কাজ করেছে ইসরায়েল আর মার্কিন যুক্তরাষ্ট্র। আজকে যারা মাঠে নেমেছে তারা না। এটা কিভাবে কাজ করেছে? যখন শান্তিপূর্ণ আন্দোলন হচ্ছিল তখন ব্যাপক মানুষ অংশগ্রহণ করছিল গভর্নমেন্টের বিরুদ্ধে, কিন্তু যখনই মার্কিন যুক্তরাষ্ট্র আর ইসরায়েল সরাসরি হাক ডাক দিয়ে বলছিল এবং ইসরায়েলের মন্ত্রীরা সরাসরি বলছিল যে যারা মোসাদ এজেন্টরা এই ইরানে কাজ করছে তাদেরকে স্বাগতম। তারপর হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেসম্যানরা সরাসরি বলছিল, পররাষ্ট্রমন্ত্রী, যুদ্ধমন্ত্রী সরাসরি বলছিল যে মোসাদ এজেন্টদের কাজ, এরা খুব ভালো কাজ করছে। তো এই যেই হাক ডাক, এই যেই ইরানে হামলা করার কথা, এটা কিছু মানুষ বা ইরান, ইসরায়েল আর হচ্ছে আমেরিকার এজেন্টরা মেনে নিতে পারলেও ইরানিরা মেনে নিতে পারেনি। এরপর থেকেই গত রাতে, গত 3 থেকে 4 দিন ধরে যে ভয়াবহ রক্তক্ষয়ী বিক্ষোভ হচ্ছিল, সবচেয়ে ভয়ঙ্কর বিক্ষোভ এই 3-4 দিনই হচ্ছিল, কিন্তু গত রাতে এটা অনেকটাই কমে আসে যখন ইসরায়েল আর মার্কিন যুক্তরাষ্ট্র উল্টোপাল্টা বক্তব্য দেওয়া শুরু করে, আর ইরান এটাকেই ন্যারেটিভ তৈরি করে মানুষের মধ্যে ছড়িয়ে দেয়। আর এরপরে আজ ব্যাপক মাত্রায় মানুষ সরকারের পক্ষে আন্দোলন করতে নেমে আসে, আর এতে কিছুটা কূটনৈতিক সহায়তা দিয়েছে তুরস্ক। ইরানে বিশৃঙ্খলা তুরস্ক কোনোভাবেই চায় না, যেমনটা চায় না ইরাকে, যেমনটা চায় না সিরিয়ায়, তেমনটা ইরানেও তুরস্ক বিশৃঙ্খলা চায় না। যদিও তুরস্ক মার্কিন বেল্টে আছে, কিন্তু তারপরেও ইরানে সে এই অস্থিরতা চায় না, কেননা এই অস্থিরতা তুরস্কের জন্য ভয়াবহ বিপদ ডেকে আনতে পারে। এই কারণে কিছুদিন আগে, 2 থেকে 3 দিন আগে ইন্টেলিজেন্স সহায়তা দিয়ে বড় ধরনের একটা হামলা থেকে রক্ষা করেছিল। এরপরে পররাষ্ট্রমন্ত্রী সরাসরি মিডিয়ায় এসে বক্তব্য দেয়, আর সেটার প্রতিফলনই আজ দেখা যায়। ব্যাপক মাত্রায় মানুষ খামেনির পক্ষে রাস্তায় নামে, আর সহজেই বলা যায় এই রাস্তায় নামাই হয়তোবা সরকার বিরোধী আন্দোলনের শেষ। আর খামেনি যেইভাবে বা খামেনি গভর্নমেন্ট যেইভাবে ইসরায়েল আর আমেরিকার পাল্টা বক্তব্যগুলোকে ন্যারেটিভ হিসেবে তৈরি করে মানুষকে ঘরে ফিরে যেতে সহযোগিতা করেছে, এটা আসলেই তাদের কূটনৈতিক সফলতা। কেননা এত বড় বিক্ষোভ মানুষ মেরে দমিয়ে রাখা যায় না, যেমনটা আপনারা বাংলাদেশে দেখেছেন, যত বেশি মানুষ নিহত হয়েছে তত আন্দোলন বড় হয়েছে। তো এটা হচ্ছে খামেনি গভর্নমেন্টের একটা ডিপ্লোম্যাটিক বিজয়, কূটনৈতিক বিজয়। তারা কূটনীতি দিয়ে এটাকে হ্যান্ডেল করে উতরে গেছে বলতে পারেন।
বলা যায় এবারের মতো এই শক্তিশালী আন্দোলন থেকেও খামিনি গভর্নমেন্ট মোটামুটি টিকে গেছে। মোটামুটি না, আপনি বলতে পারেন আজকে যেই অবস্থা ছিল রাস্তার, এটাতে খামিনি গভর্নমেন্ট টিকে গেছে। আর ইরান অন্যান্য গণতান্ত্রিক দেশের মতো না যে একটা আন্দোলন করলাম আর ধাপ করে গভর্নমেন্ট পড়ে গেল। এখানে খামিনি গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর। খামেনিকে বাঁচানোর জন্য বা খামেনিকে টিকিয়ে রাখার জন্য ইরানের মানুষ জীবন দিয়ে দিতে পারে, এমন একটা পরিবেশ তৈরি হয়েছে। 1980-তে যখন ক্ষমতায় আসে তখন এমন একটা পরিবেশ থেকেই তাকে তুলে নেওয়া হয়। এই হচ্ছে পরিস্থিতি। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট করে অবশ্যই আপনার মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।